নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে একদম অ্যাডাল্ট পেয়ার সানকনুর বিক্রি হচ্ছে কত দামে, আর ডিএনএ পেপার সমেত। আপনারা দেখুন ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে। আর সেই সঙ্গে বলি, অনেক দিন পরে আজকে অস্ট্রেলিয়ান খরগোশ এসছে, এই খরগোশ বলছি অস্ট্রেলিয়ান ঘুঘু এসছে, তো সেটাও কি দামে বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। আর হল্যান্ড বদ্রি কত দামে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন অর্ডিনারি বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। অর্ডিনারি বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর পাখির খাঁচা কী দামে বিক্রি হয় অনেকেই কমেন্ট করে জানান, তো সেলারের থেকেই জেনে নিন। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আজকে স্কিপ না করে দেখতে থাকুন প্রথম থেকে। এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনুর পঁচিশশো টাকা জোড়া আর ইয়েলো সাইড কোনুর বাইশশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার আছে, কনফার্ম মেল ফিমেল, আপনারা ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পাইনাপেল কোনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আজকে যে সানকোনুর বিক্রি হচ্ছে অ্যাডাল্ট পেয়ার কি দাম আর পাখির কালার কোয়ালিটি আপনাদের দেখাবো, আপনারা দেখুন। যদি কারোর নেওয়ার দরকার হয় তো আপনারা কমেন্ট করে জানাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন লাভবার্ড, লুটিনো লাভবার্ড আজকে গড়িয়া পাখির হাটে হাজার টাকা জোড়া, যেটা দেখতে পেলেন। আর এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল বারোশো টাকা জোড়া, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি এখানে সাড়ে তিনশো টাকা জোড়া, বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। দু এক পেয়ার ছাড়া বাকি বদ্রি পাখি কিন্তু সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে দু এক জোড়া আছে চারশো টাকা জোড়া, তবে সেলারদের থেকে আপনারা দাম করে নেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে সাদা জাভা এবং ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা জোড়া। সাদা এবং ফ্রন্ট জাভা মাত্র পাঁচশো টাকা জোড়া। সবগুলো অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে তিন হাজার টাকা জোড়ায় ব্লু ইয়েলো সাইড কোনুর। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে।
এবারে দেখতে পাচ্ছেন hyper red double red factor, যেটা এই পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া, সরি তিন নয় সাড়ে তিন হাজার টাকা জোড়া, এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া। ডিএনএ পেপার পেয়ে যাবেন। পাখির কালার কোয়ালিটি দেখুন আর গায়ের কালার দেখুন, দেখুন ডিএনএ পেপার খাঁচার মধ্যেই রয়েছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। যারা নিতে চান তারা চলে আসুন, সাড়ে তিন হাজার টাকা ডবল রেড ফ্যাক্টর। আর এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ blue pineapple conure, blue pineapple conure এটা সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল পিস পড়বে মাত্র পনেরোশো টাকা জোড়া, এই পনেরোশো টাকা সিঙ্গেল পিস। আর বাকি যে ডবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, দেখুন ডানা মানে পিঠের মাঝখান পর্যন্ত লাল হয়ে আছে, এই পাইনঅ্যাপেল কনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশশো টাকা জোড়া, বত্রিশশো টাকা জোড়া। দেখুন পেটের একদম দুটো ডানার মাঝখানে। আর আপনাদের বলেছিলাম যে হল্যান্ড বদ্রি এসছে, দেখুন পাখির সাইজ কালার কোয়ালিটি দেখুন, একদম অ্যাডাল্ট পেয়ার, পাঁচ হাজার টাকা জোড়া। হল্যান্ড বদ্রি পাঁচ হাজার টাকা জোড়া। এবারে যে সুন্দর যে হল্যান্ড বদ্রিটা দেখছেন পাঁচ হাজার টাকা জোড়া। আর সামনেই রয়েছে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম সাতশো টাকা single piece, single piece Australian ঘুঘু সাতশো টাকা পিস। বন্ধুরা হল্যান্ড বদ্রির খুবই সুন্দর চেহারা এবং খুবই ভালো পাখির কোয়ালিটি, আপনারা যারা নেবেন তারা চলে আসুন। সুন্দর সুন্দর ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন ছশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি ছশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। ইয়েলো সাইড কনুর সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, প্যাচলেস ককটেল পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যাচলেস ককটেল পঁচিশশো টাকা জোড়া।
বন্ধুরা, ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে অ্যাডাল্ট সানকনুর এসছে। দেখুন পাখির কালার কোয়ালিটি সুন্দর। এই সানকনুরের জোড়া, দু জোড়া এসছে অ্যাডাল্ট পেয়ার, DNA পেপার তো পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র তেরো হাজার টাকায় সানকনুর এই সুন্দর দুজোড়া পেয়ে যাচ্ছেন। পাখির কালার কোয়ালিটি দেখুন, ভিডিওতে তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে বুঝতে পারতেন পাখির কালার এবং কোয়ালিটি কত সুন্দর। শুধু কালারটা দেখুন বন্ধুরা, মাত্র তেরো হাজার টাকায় DNA পেপার সমেত আজকে গড়িয়া পাখির হাটে সানকনুর বিক্রি হচ্ছে অ্যাডাল্ট পেয়ার মাত্র তেরো হাজার টাকা জোড়ায়। খুবই সুন্দর কালার, কোয়ালিটিও খুবই ভালো। তেরো হাজার টাকা জোড়ায় সানকনুর, দুর্দান্ত কোয়ালিটির পাখি, সুন্দর কোয়ালিটির পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। আর অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ডাব ছশো টাকা সিঙ্গেল পিস। আর এখানে কিছু জেপি বদ্রি আছে, জেপি বদ্রি বারোশো টাকা জোড়া, জেপি বদ্রি বারোশো টাকা জোড়া। আর প্যাচলেস ককটেল তিন হাজার টাকা জোড়া, অস্ট্রেলিয়ান ঘুঘু ছশো টাকা সিঙ্গেল পিস। আর এই সিঙ্গেল পিস মাত্র ছ হাজার টাকায়, সানকনুর সিঙ্গেল পিস মাত্র ছ হাজার টাকায়। বলে বলো দেখি তোমার এই ফেন্সি খাঁচা কি দিয়ে শুরু আছে বলো। ফেন্সি খাঁচা, হ্যাঁ হ্যাঁ, নশো পঞ্চাশ।
এটা আছে তোমার নশো পঞ্চাশ টাকা।
আর সাড়ে সাড়ে ছশো।
এটা আছে সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকা।
আর তারপরে এই দেড় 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 খাঁচা যেটা আছে এই নিচে নিচে, হ্যাঁ দেড় দেড় ছশো।
এই ডবলটা এটা ছশো টাকা।
আর এমনি দেড় তিনের খাঁচা যেগুলো আছে চার খোপের
চার কোপের দেড় টিনের খাঁচার দাম হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কাঠ কাঠের খাঁচা, কাঠের খাঁচা,
কাঠের খাঁচা এই যে আছে চারশো কুড়ি টাকা।
আচ্ছা ঠিক আছে। ককটেলের খাঁচা পাওয়া যাবে?
ককটেলের খাঁচা এই যে আছে, ককটেলের খাঁচা এই
আচ্ছা, এক সিঙ্গেল খোপ তাই তো?
আর সিঙ্গেল কোপ আছে আটশো টাকা।
আটশো টাকা সিঙ্গেল খোপ। যদি কেউ তিন খোপের নিতে চায়?
তিন কোপের নেবে পেয়ে যাবেন তিন হাজার চব্বিশশো টাকা।
আচ্ছা, মোটামুটি অর্ডার দিলে সব রকম পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম পাওয়া যাবে, অর্ডার দিলে সব রকম।
দাদা মোবাইল নাম্বারটা যদি একটু দাও।
Eight six Nine seven ওয়ান ফোর ওয়ান থ্রি সিক্স থ্রি.
হুম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই নাম্বারে মোটামুটি যোগাযোগ করলে অর্ডার দিলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমের পাওয়া যাবে, সব রকমের, সব ধরনের, সব কাজেই পাওয়া যাবে।
সব রকমের পাখি, সব পাখির খাঁচা পাওয়া যাবে। ঠিক আছে ঠিক আছে। আর হাটে প্রত্যেক হাটে বসা হয় সোম শুক্র?
হ্যাঁ, প্রত্যেক হাটে সোম শুক্র প্রত্যেক হাটেই।
ঠিক আছে। এছাড়া যদি অন্য দিন কেউ নিতে আসে?
অন্য দিন নিতে আসলে নাম্বারে কন্ট্যাক্ট করলে এখানে আসলে সেটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ পাঁচশো টাকা জোড়া। সাদা
এইগুলো এইগুলো
বারোশো টাকা জোড়া। সাদা বা সবুজ যা নেবেন বারোশো টাকা।
হয় তো অক্টোবর।
বুঝলে, আপনি কি ভুল করে এই রাস্তায় ঢুকলেন? হ্যাঁ, ভুল করে এই রাস্তায় ঢুকলেন না? আরে বাচ্চাগুলো চাইছে পাখি নেবে, দেখছি কিরকম কি দাম জিনিসগুলোর। দেখেন একটা খাঁচা আছে না? খাঁচা নেই, খাঁচা নেই। এই রে খাঁচাও নিতে পাখি কিনতে হবে, খাঁচাটা ফ্রি দিতে পারবে। পাখি কই আছে আপনার? এই তো এই হ্যাঁ ভর্তি হয়ে গেছে, সাড়ে তিনশো। মাথা বেশি হয়ে গেছে, নর কমে গেছে। আমি তো এই একটা, তাও একটা মাথা আছে। আমি আজকেও নিলাম। বলছি ছাড়া যায় নাকি? ভালো জিনিস দেখলে ছাড়া যায়? কি ভালো মস্তি হবে না তখন তাকে ঘুরিয়ে দিই। শোনো, এগুলো বুড়োদের কাজ। কোনটা দিয়ে?
হ্যাঁ, যে রথ এসে গেছে না, সব প্লেনে প্লেনে চলে যাবে।
বাড়িতেই দিয়ে দেবেন দুটো ভালো দেখে পাখি।
পাখি এখানে নিতে ওই যখন আসছে, যখন প্লেনে যাবে বলে খাঁচাগুলো।
আমি পাখিটা নিয়ে গেলে আবার রাখবো।
হ্যাঁ, এখন একটা ব্যাগের তিরিশ টাকা ব্যাগের মধ্যে রাখতে হবে।
তাহলে আপনার কাছেই থাক, আপনি দুটো ভালো দেখে বাড়িতে দিয়ে দেবেন। আমি টাকা দিয়ে যাচ্ছি আপনাকে।
তাহলে দিল, হাত থেকে নিয়ে নিল, আমি হাত থেকে টাকাটা নিয়ে নেবো, আপনি দিয়ে দেবেন। তাহলে
গোল্ডেন গোল্ডেন ফিঞ্চ দাম বলুন।
বারোশো টাকা।
বারোশো টাকা। আর ওই অ্যালবিনো লং টেল কী আছে দাম?
অ্যালবিনো লং টেল এখন আমার কাছে যা আছে আজকের দিনের জন্য এই দামটা আজকের দিনের জন্য পাবেন, অন্যদিন পাবেন কিনা জানি না। আজকে গোল্ডেনও যা পাবেন, লং টেলও বারোশো টাকাই পাবেন। জাভা পাবেন পাঁচশো টাকা করে, কালো বাদ দিয়ে কালো চারশো টাকা পাবেন।
জাভা আছে কালো বাদ দিয়ে, কালো কী দাম আছে? আর বাকি সব মোটামুটি
সিলভার পাবেন পাঁচশো, সাদা পাবেন পাঁচশো, ফ্রন্ট পাবেন পাঁচশো, যা ফ্রন্ট পাওয়া যায় না, কালোটা চারশো।
সব কিছু পাঁচশো, শুধু কালোটাই চারশো, তাই তো? আর ককটেলের দাম কী রেখেছেন?
ককটেল বারোশো টাকা, কালো সাদা সব মিলিয়ে আজকে বারোশো।
আর ওই বেঙ্গলি কী দাম আছে?
বেঙ্গলি দুশো আশি কালো, আর লাল হবে তিনশো টাকা, ফ্রন্ট তিনশো, ক্রেস্টেড সাড়ে তিনশো হোয়াইট।
আর ফ্রন্ট তিনশো। আর ক্রেস্টেড আছে কিছু? ক্রেস্টেডের কি হোয়াইট? আচ্ছা আচ্ছা। আর লাভ বার্ডের দাম কি আছে রোজি?
আজকে আর বলা যাবে না, কারণ নেই বলে লাভটা কী হবে। নমস্কার, ধন্যবাদ।
মোবাইল নাম্বারটা দিন।
হ্যাঁ, মোবাইল নেই,
নেই,
মোবাইল নেই, ওই সত্য মোবাইল,
সত্যদার নাম্বারটা দিন না।
ওই এই আমার মুখস্থ নেই। এত বছরে অনেক অঙ্ক করেছি, অনেক কিছু।
বলো বলো number.
Nine eight three zero four seven two nine two seven.
ঠিক আছে।